নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকজন যারা আপকামিং ভ্যাকান্সির জন্য অপেক্ষা করে বসে রয়েছো, ঠিক আছে, প্রত্যেকজন পুলিশ পরীক্ষার্থীকে বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ করবে না, প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে, I repeat again, skip না করে দেখবে। প্রত্যেকটা কথা শুধু তোমাদের জন্য বলা আছে এবং ভিডিওটা তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও। যদি ভ্যাকান্সি যদি চাও যে জানুয়ারি মাসেই ভ্যাকান্সি বেরোক তো, ঠিক আছে, কারণ যদি কিছু করতে পারি তো আমরাই করতে পারবো। আমি মানে আমি বলতে চাই যে আমি তোমার মিলিত প্রচেষ্টায়, ঠিক আছে। তো আমি তোমাদেরকে বারবার করে বলছি যে আজকে ভিডিওটা স্কিপ করবে না। তার আগে চলো একটা কথা ছোট্ট করে বলি। আজকে আমার আমাদের বেবি শাওয়ার ছিল, অর্থাৎ আজকে যেটা আমার তোমরা কম বেশি জানো যে আমার মিসেস প্রেগনেন্ট। তো যেটা প্রেগনেন্সি অবস্থায় যেটা বাড়ি থেকে সাত মাসে সাত দেয় না আমাদের শ্বশুর বাড়ি থেকে, মানে কম বেশি যারা মেয়ে আছো বা ছেলে আছো হয়তো কম বেশি জানো। তো আজকে আমাদের বাড়ি থেকে সেই সাদের অনুষ্ঠান হলো এবং তোমাদের প্রত্যেকজনকে বলবো আমার যে আপকামিং যে মানে বুঝতেই পারছো যে এখনো পৃথিবীর আলো দেখেনি, তো প্রত্যেকজনকে বলছি আমার বেবিকে একটু তোমরা প্রত্যেকজন আশীর্বাদ করে দেবে, ঠিক আছে। একটু তোমাদের কাছ থেকে এইটুকু আমি চেয়ে নিলাম। আর চলো সেই উপলক্ষে আজকে বলি, আমাদের ইনস্টিটিউট থেকে সেই উপলক্ষে তিন দিন, অনলি তিন দিন আমরা সমস্ত যারা আপকামিং ডাব্লিউবিপি বলো, পিএসসি ক্লার্কশিপ বলো, ফুড এসআই বলো, প্রত্যেকটা কেবলমাত্র আমরা ফোর নাইন নাইন কোর্স করে দিয়েছি, ঠিক আছে। এমনিতে আমাদের সেভেন নাইন নাইন মানে থাকে, প্রত্যেকটারই বেড়ে, তোমরা মিডিল একবার কমেছিল তারপর বেড়ে গিয়েছিল, তো সেভেন নাইন নাইনের জায়গায় মাত্র ফোর ফোর নাইন নাইন। কি কি সুবিধা পাবে, সমস্ত কিছু ব্যবস্থা আছে, ঠিক আছে। কম বেশি যারা জানো, সপ্তাহে পাঁচ দিন ক্লাস, পশ্চিমবঙ্গের বেস্ট পাঁচজন টিচার ক্লাস করাবে। ক্লাসের পরে প্রতিটা ক্লাসের নোটস আলাদা পাবে, প্রতিটা ক্লাসের মেটেরিয়াল সহ তোমার রেকর্ডিং পাবে, সমস্ত কিছু। তো চলো সেইগুলো তো আলাদা ব্যাপার। যারা পারো অনলি থ্রি ডেজ, বারো থেকে পনেরো তারিখ, বারো থেকে পনেরো তারিখের মধ্যেই তিনটে দিনের জন্য যারা পারো যে চিরঞ্জিত স্যারের হাত ধরে হবো, তোমরা হয়েছে। এবার চলো ডাব্লিউবিপি নতুন ভ্যাকান্সির নিয়ে কিছু কথা বলবো। দেখো ডাব্লিউবিপি নিউ ভ্যাকান্সির আগেও আমি তোমাদের ভিডিও বানিয়ে বলেছি যে আন্দোলন ছাড়া কিন্তু ভ্যাকান্সি কিন্তু আসবে না। যদি সতেরো তারিখ পর্যন্ত চলে আসে, এখনো পর্যন্ত তোমাদেরকে বলছি যে অনেকজন বলছে ভ্যাকান্সি নাকি আগে বেরোবে, এখনো পর্যন্ত ভ্যাকান্সির কোনো খবর নাই। এগুলো আন্দোলনকে ডাইভার্ট করার জন্য বিভিন্ন জন বিভিন্ন এই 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 কুরুচিকর কথাগুলো বলছে, ঠিক আছে। ছাত্রছাত্রীকে সান্ত্বনা দিয়ে দিয়ে মানুষ, মানে ছাত্রছাত্রীর একটা সান্ত্বনার একটা লিমিট আছে। আমি টিচার হয়ে এটা বলছি যে যদি সতেরো তারিখ না হয় তাহলে আঠেরো তারিখে আমি প্রত্যেকজন স্টুডেন্টকে, প্রত্যেকজন স্টুডেন্ট মানে এভরি মেয়ে ছেলে প্রত্যেকজনকে, দেখো এখানে কটা পেন আছে, একটা পেন আছে তো, তো এই পেনটাকে অনায়াসে কেউ ভেঙে দিতে পারে, এই দুটো পেনকেও একসঙ্গে অনায়াসে হয়তো কেউ চাইলে ভেঙে দিতে পারে, কিন্তু এই সব কটা যদি আমি একসাথে নিই, ভাঙা কিন্তু সত্যিই চাপ আছে। আমি কি বলতে চাইলাম কথাটা বুঝতে পেরেছো? সব থেকে বড় জিনিস হচ্ছে বাড়িতে বসে থাকে যে তুমি অন্যজনকে বলছো যে আমার ভাই যদি পুলিশে ধরে, অনেকজন বলবে যে অনেকজন ভাই হ্যাঁ কি দরকার, ওরা জেলেই তো বেরোবে, অনেকজন এরকম বলবে যে ওরা তো যাচ্ছে, ওরা গেলেই বেরোবে, বা অনেকজন বলবে চিরঞ্জিত স্যার যাচ্ছে মানে সবকিছু ঠিক আছে। কাউকে মগডালে তুলতে বলছি না, আমি এইটুকু বলছি যে সত্যি সত্যি যদি তুমি পুলিশ প্রিয় ছাত্র হয় হও বা ছাত্রী হও, সেদিন আঠারো তারিখে রাস্তাতে যেন আমি তোমাকে দেখতে পাই, ঠিক আছে, এইটুকু বলবো। আর তার সাথে একটা কথা বলছি, আমার প্রত্যেকটা শিক্ষক মহাশয় যারা আজকে এই অনলাইনে পড়ান অথবা অফলাইনে পড়ান, প্রত্যেকজনকে আমার তরফ থেকে একটাই অনুরোধ যে আপনারা আঠারো তারিখে একটা দিন স্টুডেন্টদেরকে ছুটি দেবেন, ঠিক আছে, একটুখানি পড়ানোটা একটা দিন বন্ধ রাখবেন। কারণ আজকে যদি আপনারা সেই দিনটা পড়ান সত্যিই খুব দেখতে খারাপ লাগে, কারণ সেই দিনটাও হয়তো আপনারা পড়াবেন, হয়তো সেই ছাত্রদের জন্যই কিছু ছাত্র রাস্তায় নামছে, ঠিক আছে, কিছু ছাত্র যে আজকে যেটার জন্য পড়াচ্ছেন সেইটার দাবিতেই আজকে রাস্তায় নামা হচ্ছে। তো বারবার করে আমি বলবো যে প্রত্যেকজন আমার টিচারকে, প্রত্যেকজন মানে প্রত্যেকজন আমাদের শিক্ষক মহাশয়কে, ঠিক আছে, যাদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি, শ্রদ্ধা করি, প্রত্যেকজনকে বলছি যে আপনারা একটা দিন পড়ানো বন্ধ রাখবেন, ঠিক আছে। যেরকম আমি আঠারো তারিখে কোনো ব্যাচ পড়াবো না, আমার ইনস্টিটিউট, আমার যতগুলো অফলাইন ইনস্টিটিউট বলুন, আমার অনলাইনে যত স্টাফ বলুন, যত টিচার আছে, কেউ কোনো ক্লাস আঠারো তারিখে কিন্তু করাবে না। কারণ ছাত্রদেরকে যখন আমি আহ্বান করেছি, যখন আমি বলছি যে আঠারো তারিখে আন্দোলনে আসতে, তখন তারা যাতে বিপুল পরিমাণে যোগদান করতে পারে সেটা আপনাদেরকেও একটু দেখতে হবে, ঠিক আছে। তো এটা করবেন না, একটু অনুরোধ থাকলো। আর প্রত্যেকজন স্টুডেন্টকে বলছি যে ঘরে বসে থাকিস না। আমি আবারও বলছি, যেখানে আমার নিজের মিসেস, তোরা ভালো করে ভেবে দেখ যে একজন প্রেগনেন্ট মহিলার পাশে কতটা থাকাটা দরকার। তো একজন প্রেগনেন্ট মহিলাকে আমি মানে আমি দেখ, আমি যে জায়গাটা থাকি আমার মিসেস আর আমিই থাকি, সে সবসময় তো বাড়িতে থাকতে পারি না। তারপরেও আমার মিসেস এটা বলেছে যে ওই একটা দিন তোমরা ছাত্র, তুমি ছাত্রর পাশে থাকো, ওই একটা দিন আমি নিজেকে নিজে দেখে নেবো, ঠিক আছে? তো সেই জন্য তোদেরকে বলছি যে তোদের চিরঞ্জিত স্যার এইরকম কিছু নিজের পরিবারের আগে আমি তোদের দিকে ভাবি, একদম বাস্তব কথা। কেউ আসবে না এরকম অবস্থায়, কেউ আসবে না, কেউ মানে কেউ আসবে না, সে ডায়লগ দিতে পারে, ঠিক আছে? আমি দেখেছি এমনিতেই কেউ কত আসে, কিন্তু আমি বলছি আমার মিসেস না প্রেগনেন্সি অবস্থায় তোরা ভালো করে জানিস ও কখনো কখনো অজ্ঞান হয়ে যায়, কখনো কখনো খেতে পারে না, পেটে যন্ত্রণা করে, ঠিক আছে, বিভিন্ন যেগুলো প্রেগনেন্সির প্রবলেম হয় আর কি। তো আমি বারবার করে প্রত্যেকজনকে অনুরোধ করব যে আমি এত কষ্টের পরেও যখন আমি ওখানে যেতে পারছি, তো আমাকে দেখে কিছু শেখার চেষ্টা কর, অবশ্যই চল। আমি তোদের বলছি যে কোনো ওখানে কোনো আমরা অরাজনৈতিকভাবে যাব, আমরা ওখানে যাওয়ার মূল কারণ হচ্ছে আমাদের পথসভা হবে, ঠিক আছে, পথসভা হবে এবং তার থেকেও বড় জিনিস হচ্ছে শুধু পথসভার মাধ্যমে আমরা রাজ্য সরকার আমাদের পিআরবিকে আমরা একটা জানাতে চাই যে আমাদের চাকরির দরকার একটা, যত হিউজ পরিমাণ হবে তত বেশি কিন্তু জিনিসটা গ্রাহ্য হবে। এবং আমি বলছি যদি এই যদি আঠারো তারিখ আন্দোলনে যদি আমার সাথে যদি পায়ে পা মেলাতে পারিস, আমি কথা দিচ্ছি যে তোদের আমি এক সপ্তাহ ওয়ান উইকের মধ্যে তোদের রিক্রুটমেন্ট বার করে দেবো। এইটুকু আমি তোদের দিকে কথা দিলাম, এইটুকু আমি তোদের দিকে কথা দিচ্ছি, এক এক সপ্তাহের মধ্যে রিক্রুটমেন্ট কিন্তু বার করানোর চেষ্টা করব। আর একটা কথা, তার পরবর্তীতেও যদি তার স্টেপ না হয় তখন পরবর্তী চিরঞ্জিত স্যার তোমাদেরকে কথা দিয়েছে যে অনশন করতে আমরা পিছনে হটবো না। তো যাই হোক, আমি এটুকুই বলবো প্রত্যেকজনকে যেন আমি সেদিন দেখতে পাই। আর যেহেতু আমার আজকে একটা খুব স্মরণীয় দিন, আজকে বারো তারিখ, ঠিক আছে, তো সেই উদ্দেশ্যে আমার যে তিন দিনের অফারটা, যারাই ভর্তি হতে চাইছিস, তোরা অলরেডি দেখেছিস যে বিভিন্ন স্টুডেন্ট যারা আজকে ট্রেনিংরত অবস্থায় নিজের মাথার টুপি খুলে আমাকে পরিয়ে দিচ্ছে, জীবনের সব থেকে বড় সম্মান তারা দিয়েছে এবং আমি তোদের কাছ থেকে এটা আশা করবো। তাই বলছি যে জীবনে শুধু ভ্যাকান্সি বার করা বা রেজাল্ট বার করা নয়, চিরঞ্জিত স্যার তোদের দিকে একজন আদর্শ টিচার হিসেবে তোদের হাত তোদের প্রিপারেশনের সময় তো ছাড়বো না এবং কথা দিচ্ছি যে শিওর সিলেকশন পাবো। এইটুকু যেরকম অন্যান্য ব্যাচকেও যেরকম এবছর কলকাতা পুলিশের চারশো আটাত্তর প্লাস পাস করেছে, তো তোদের দিকেও আমি চেষ্টা করাবো যেন তোরা শিওর সিলেকশন পাস। তো যারাই ভর্তি হবি হয়ে যাস, বাকি আমি তোর দিকে দায়িত্ব নিয়ে নেবো, ঠিক আছে? তো যা বললাম কথাগুলো মনে রাখবো, আর যে টিচারগুলোকে বলছি একটু মাথায় রাখবেন, আঠারো তারিখটা একটু বন্ধ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।